হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত লক্ষণপুর পঞ্চানন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মেহবুব হোসেন। বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব মেহবুব হোসেনের অনেকটা হলেও ছাত্রছাত্রীদের টানে এক দশকেরও অধিক সময় ধরে লক্ষণপুর পঞ্চানন উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করছেন। এলাকার মানুষজনের কাছে মেহবুব হোসেন একজন সৎ, স্বচ্ছ, আদর্শ শিক্ষক হিসেবে পরিচিত। কিন্তু আজ হঠাৎ লক্ষণপুর পঞ্চানন উচ্চ বিদ্যালয়ের বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা প্ল্যাকার্ড হাতে মিছিল করে, কারণ তাদের প্রিয় মাস্টারমশাই মেহবুব হোসেনের অন্যত্র বদলির নির্দেশ হয়েছে। যাতে তিনি অন্যত্র চলে না যান তার জন্য মিছিল থেকে শুরু করে ডেপুটেশন প্রদান করা হয়। অভিভাবকরা জানান, লক্ষণপুর পঞ্চানন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মেহবুব হোসেন বিদ্যালয়ের দায়িত্বভার গ্রহণ করার পর বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন হচ্ছে। তিনি চলে গেলে বিদ্যালয়ের অপূরণীয় ক্ষতি হবে, তাই যে কোনো মূল্যে মেহবুব হোসেনের অন্যত্র বদলি আটকাতে হবে। তাই তারা প্রতিবাদ জানাচ্ছে। প্রিয় মাস্টারমশাই মেহবুব হোসেনকে ঘিরে ধরে ছাত্রছাত্রীরা লক্ষণপুর পঞ্চানন উচ্চ বিদ্যালয় থেকে অন্যত্র চলে যেতে না যান তার জন্য আবেদন করেন। ছাত্রছাত্রী, শিক্ষক থেকে শুরু করে অভিভাবকদের এহেন ভালোবাসা পেয়ে আপ্লুত মেহবুব হোসেন। লক্ষণপুর পঞ্চানন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মেহবুব হোসেন সম্পর্কে শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকারা কি বলছেন মিডিয়ার মুখোমুখি হয়ে তা আপনাদের শোনাবো। তার পাশাপাশি লক্ষণপুর পঞ্চানন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মেহবুব হোসেন কি এই বিদ্যালয়েই থাকবেন, কেনই বা অন্যত্র চলে যেতে চান? বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাহবুব স্যারকে এই স্কুল ছেড়ে যেতে দিচ্ছি না, দেব না। স্যারকে আমাদের অনুরোধ রাখতে হবে, প্রধান শিক্ষককে এই অনুরোধ রাখতে হবে।
একবার দাও স্লোগানটা, একবার দাও।
আমাদের স্কুলের হেড স্যার চলে যাবে, আমরা যেতে দেবো না বলে আন্দোলন করছি। আমাদের স্কুলের হেড স্যার আমাদের স্কুলেই থাকবে। কেন চলে যাবে সে, কিসের জন্য চলে যাবে, আমাদের এই দাবিতে আমরা এসেছি আজকে।
সেক্ষেত্রে মানে যদি অন্য জায়গায় চলে যায় সেক্ষেত্রে তোমাদের অসুবিধা?
হ্যাঁ, অসুবিধা আছে। আমাদের কেন স্কুলের হেড স্যার চলে যাবে, কি প্রবলেম সেটা আমাদেরকে বলতে হবে। কেন হেড স্যার চলে যাবে?
একেবারে প্লাগেট হাতে প্রতিবাদ চলবে, এখন প্রতিবাদটা কেন?
আমাদের স্কুলের হেড স্যার কেন চলে যাবে, কে ওনার পিছনে লেগেছে এটা দেখার জন্য।
চাইছো তাহলে?
আমরা চাইছি আমাদের স্কুলের হেড স্যার আমাদের স্কুলেই থাকুক।
তোমার নাম?
আমার নাম ইয়াসমিনা সুলতানা।
কোন ক্লাস?
ক্লাস 10।
স্কুলের নাম?
লক্ষণপুর পঞ্চানন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
আমাদের মেহবুব স্যার চলে যাবে বলে চাই না আন্দোলন।
চাইছো?
আমরা চাইছি হেড স্যারকে যেতে দেবো না, এই স্কুলেই থাকতে হবে। আমার নাম তানিয়া বাগ, ক্লাস 7।
কারণ হেড স্যার আমাদের স্কুলে অনেক কিছু ভালো করেছে, আমাদের জন্যই করছে, কিন্তু আমরা হেড স্যারকে যেতে চাই না। হেড স্যার আমাদেরই থাকবে, চাইছি না, ছাড়বো না, হেড স্যারকে আমরা ছাড়বো না।
তোমার নাম?
মহিমা পারভিন, ক্লাস 10।
আমি 100% উপস্থিত আছি। কারণ কেন, যেহেতু আমার ছেলে একটা ক্লাস 10-এ মাধ্যমিক দেবে এবারে, এবং সে বারবার গিয়ে বলছে স্যার কিন্তু খুবই উন্নত করেছে। আমরা আগেও স্কুলে এসেছিলাম, দেখেছি স্কুলের পজিশান কি, আর এখন এসে দেখছি যে স্কুলে কতটা উন্নত হয়েছে। ওনার চেষ্টায়, ওনার প্রচেষ্টায় ছাত্রছাত্রী থেকে পড়ালেখা থেকে বা স্কুলের এত কিছু উন্নতর জন্য একমাত্র উনি এসেছেন বলেই হলো। এই কদিনে মাত্র, বেশি দিনে নয়, অল্প দিনেই উনি এত কিছু করে দেখিয়ে দিয়েছে। কিন্তু আমরা ভেবে পাচ্ছি না এত ভালো মাস্টারমশাই কেন চলে যাবে।
চাইছেন আপনি?
আমরা চাইছি মাস্টারমশাই 100% এখানে থাকুক, এখানে থেকে আরও উন্নত হোক স্কুলটা, যদি থাকে আরও উন্নত হবে, ছাত্রছাত্রীদের থেকে সব দিক থেকে উন্নত হবে।
এই যে পরিচালন কমিটি আছে, তাদের কাছে কি দাবি রাখবেন?
পরিচালন কমিটির কাছে কী দাবি, যে স্যার কেন চলে যাচ্ছে সেটাকে দেখতে হবে খতিয়ে, এবং কে কে পেছনে রাখছে বা কে তাড়াতে চাইছে সেগুলো দেখতে হবে।
ক্ষেত্রে আপনারা কি স্যারের পাশে আছেন?
হ্যাঁ, 100% পাশে আছি আমরা, 100% পাশে আছি। যদি অন্য মানে উপর মহলে যেতে হয়, যেখানে যেতে বলবেন থাকার জন্য, সেখানেও আমরা যেতে পারবো গার্জেনরা।
আপনার নাম?
আমার নাম মুস্তারি বেগম, বাড়ি লক্ষণপুর দক্ষিণপাড়া।
বাড়ি?
আমাদের হেড স্যারকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে কি চলে যাচ্ছে সেটা কারণ জানি না। ওই কারণের জন্য আমাদের হেড স্যারকেই আমাদের স্কুলে থাকতে হবে। আমাদের ছেলেমেয়েরা স্কুলে পড়ে, লেখাপড়া ভালোই, আমাদের সব কিছু খারাপ হয়নি। খারাপ হলে আমরা তো প্রতিবাদ করবো, কিন্তু সব কিছু ভালো কেন চলে যাচ্ছে, কী কারণে চলে যাচ্ছে ওটা আমরা জানতে চাই। ওই জন্য আমাদের র্যালি আজকে হেড স্যারকে থাকতে হবে, কী কারণে, কারণটা বলতে হবে, ওই জন্য আমরা এসেছি।
এই হেড স্যার থাকাকালীন স্কুলের কি উন্নতি হয়েছে না অবনতি?
অনেক কিছু উন্নতি হয়েছে, লেখাপড়া উন্নতি, সব কিছু উন্নতি, স্কুলের মানে কোনো দিকে কিছু অসুবিধা হয়নি, অসুবিধা আমরা কিছু বুঝতে পারিনি।
তা কি চাইছেন?
আমরা চাইছি হেড স্যার থাকুক, যেমন যেমন আগে ছিল আগেই চলুক, হেড স্যার থাকুক, কী কারণটা জানতে চাই, হেড স্যারকে থাকতে হবে।
আপনার নাম?
আমার নাম শেখ শওকত আলী, লক্ষণপুর।
বাড়ি?
এই
আমাদের স্যার কেন কারণটা জানতে চাইছি, ওই জন্যই বাড়ি থেকে আসা ডাইরেক্ট দাঁড়িয়ে। কী কারণে হেড স্যার এইখানে কেন যাচ্ছে? সত্যি কথা, আগের তুলনায় আমাদের স্কুল অনেক উন্নত। আমার ছেলে মেয়ে, তিনটে ছেলে মেয়ে আমারও পড়ে, দুটি দুটি মেয়ে একটি খোকা।
উন্নত লেখাপড়ার জন্য ভালো, লেখাপড়ার জন্য ভালো,
কি চাইছেন আপনি?
আমরা চাইছি আমাদের হেড স্যার এই স্কুলেই যেমন শিক্ষা দিচ্ছেন, ওই স্কুলেই যেন শিক্ষাটা দেয়।
আপনার নাম?
শেখ মোহাম্মদ হাসান,
মানে হেড স্যারকে থাকতে হবে এখানে।
লক্ষণপুর দক্ষিণপাড়া।
কারণ উনি আসার পরে স্কুলে অনেক রকম উন্নতি হয়েছে, অনেক রকম বাচ্চাদের প্রভাব হয়েছে। আগে যেরকম ছিল, আগে এখন মানে ওনার আগে আসার আগে যেরকম স্কুলটা প্রোভাইড হতো বা টাইম টেবিল ছিল, তার চেয়ে এখন অনেক চেঞ্জিং হয়েছে এখানে।
যাতে স্কুলের ছেলেদের ভবিষ্যৎটা ভালো হয় সেটা চেষ্টা করছেন। এর জন্য অনেকে ওনার পিছনে লাগছে। আমরা প্রাথমিক স্কুলের ছাত্রী, আমরা আগেতেও দেখেছি, এখনও দেখছি একই রকম প্রবলেম আসছে এখানে, যে স্যারের পিছনে এ করা হচ্ছে যাতে উনি এখান থেকে চলে যান, যাতে এখানে না উনি কিছু করান। তার জন্য বলা হচ্ছে যে স্যার চাইছেন যে আমি নিজেই রিজাইন হয়ে যাই। তো আমরা চাইছি
তা পরিচালন কমিটির উদ্দেশ্যে আপনাদের কি বার্তা থাকবে?
যে স্যার এখানেই থাকুক, আমাদের আগর ভবিষ্যতে ছাত্রছাত্রীদের জন্য, ভবিষ্যতের ভালোর জন্য বাচ্চাদের আমরা চাই উনি এখানেই থাকুক। এখানে থেকে
কেন চলে যাচ্ছেন বলে মনে হচ্ছে স্যার? স্যার কেন চলে যাচ্ছেন অন্য?
স্যার মূলত চলে যাচ্ছেন যে আমাদের ইয়ে যে ওনাকে এখান থেকে যাওয়ার জন্য বাধ্য করা হচ্ছে, ওনাকে এখান থেকে রিজাইন করার জন্য নিজে থেকে বাধ্য করা হচ্ছে, সেই জন্য উনি চলে যাওয়ার জন্য রেসপন্স করছে।
আপনার নাম?
আমরা চাই যে স্যার এখানেই থাকুক।
আপনার নাম?
আমার নাম সাকিনা খাতুন, বাড়ি লক্ষণপুর।
মেহবুব হোসেন স্যার আমাদের টিচার ইনচার্জ হিসেবে ভীষণ ভালো কাজ করেছেন এবং অ্যাট the same time আমাদের সঙ্গে ওনার সম্পর্ক একটা দুর্ধর্ষ জায়গা, খুবই ভালো জায়গা আমরা বিলং করি। আমাদের ওনাকে যদি জিজ্ঞেস করা যায় উনিও কথা বলবেন যে টিচিং স্টাফ ওনাকে সম্পূর্ণভাবে সর্বত্র সহায়তা করে এবং তার মাধ্যমে স্কুল একটা উন্নতির জায়গায় পৌঁছেছে, এ বিষয়ে কোথাও কোনো সন্দেহ নেই। আর উনি এখান থেকে চলে যাচ্ছেন, এটা আমাদের কাছে বেশ খারাপ লাগার একটা ব্যাপার, দুঃখের ব্যাপার। আমাদের সবার সঙ্গে মিলে মিশে কাজটা হতো, সমস্ত কিছু, উনি চলে যাচ্ছেন, আমরা সবাই এখানে মানে সব টিচিং স্টাফই আমরা খুবই দুঃখের মধ্যে দিয়েই আছি। কারণ একটা পজিশান ভেঙে যাওয়ার পর আবার একটা পজিশান তৈরি হতে, একটা সুন্দর একটা অবস্থান তৈরি হওয়ার পর আবার সেই সুন্দর অবস্থানটা হতে নিঃসন্দেহে সময় লাগে, সেটা সময় একটা টাইম, মানে টাইম কনজিউমিং একটা ব্যাপার, আর এই হচ্ছে ব্যাপার। আর আমি আশা করি যে ওনার আমাদের টিচিং স্টাফের তরফ থেকে কোনো খারাপ লাগা নেই, এটা একদম শিওর। আর চলে যাওয়াটার ক্ষেত্রে দুটো জিনিস আছে, একটা মানুষের ব্যক্তিগত ব্যাপার থাকে, আর আরেকটা ব্যাপার থাকে যে দূরত্বের ব্যাপারটা ওনার ক্ষেত্রে ছিল, অবশ্যই দূরত্বের ব্যাপারটা ছিল। তবে এবার ব্যক্তিগত ব্যাপারটা ওনার যেটা, সেটা উনি একমাত্র কেবলমাত্র বলতে পারবেন, কারণ
আপনারা স্যারের কাছে কি রিকোয়েস্ট রাখবেন?
আমরা তো স্যারের কাছে তো আজকে নয়, এই কদিন ধরে আমরা স্যারের কাছে প্রত্যেকে সবাই জনে জনে এবং সবাই দলবদ্ধ হয় আমরা প্রত্যেকেই স্যারকে বলছি স্যার যাবেন না।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর ত্রিপাঠী। আর আমাদের আর এক আমার কলিগ বন্ধু সঞ্জিত মণ্ডল স্যার, ইনি মানে সিনিয়রিটির দিক থেকে, জয়নিংয়ের দিক থেকে আমার থেকেও সিনিয়র। আমরা প্রত্যেকেই, সবথেকে বড় কথা আমাদের স্কুল খুব কোঅপারেশনের মধ্যে দিয়ে রান করে, এখানে কোনো বিশৃঙ্খলা নেই, ছাত্রছাত্রীরা সমস্ত কিছু। আর ছাত্রছাত্রীদের আজকের আপনারা দেখতে পাচ্ছেন যে তারা তাদের প্রিয় স্যারকে হারাতে চাইছে না, এটা দেখা যাচ্ছে এটা।
একদম একদম।
কি বলবো এখন, স্যার তো বলছেন স্যার বাড়ির কাছে পেয়ে গেছেন, অনেকটা দূরত্ব যাতায়াত করতে হয়, মানে সেই সকাল 8টায় বেরোয়, এখান থেকেও সব কাজ মিটিয়ে অনেক দেরি হয় যেতে। স্যার তো সেটাই বলছেন যে বাড়ির কাছাকাছি পেয়ে গেলে তো চলে যাবেন।
তা স্যার কেন চলে যাচ্ছেন বলে আপনাদের মনে হয়? আপনাদের তো এত ভালো বন্ডিং, এত বোঝাপড়া ভালো, সেক্ষেত্রে স্যার কেন
বাড়ির কাছে গেলে পেলে যাবে না, এটা কোনো কথা হলো? বাড়ির কাছে পেলে তো যাবেই।
এখানে কি স্যারের কোনো কাজ করতে অসুবিধা হচ্ছে বলে মনে হয়? আপনারা তো স্যারকে কাছ থেকে দেখছেন,
সেটা তো বলতে পারবো না ঠিক, সেটা স্যারই জানবেন।
কি চাইছেন আপনি?
আমরা কি চাইবো, স্যার থাকলেও ভালো আমাদের, আর যদি বাড়ির কাছে চলে যায় তাহলে ওনারও ভালো আর কি। মানে আমরা যে স্যার থাকলে তো আমাদের ভালোই, আমাদের সঙ্গে তো সম্পর্ক ভালোই।
স্কুলের এন্ড থেকে বা পরিচালনা কমিটির এন্ড থেকে
হ্যাঁ, সমস্ত কিছুই তো স্যারই করেন।
না, পরিচালনা কমিটির এন্ড থেকে কিছু করা যাবে না যে স্যার এখানে থাকবেন, এরকম কোনো নিয়ম কানুন?
দেখুন, ওনার তো ব্যক্তিগত ব্যাপার এটা না, যদি বাড়ির কাছে চলে যেতে চান সেখানে স্যার যদি ছোট ছোট দুটো বাচ্চা আছে, যদি বাড়ির কাছে পেয়ে যায় সেখানে তো সুবিধাই হবে।
আপনার নাম?
রিঙ্কু হালদার,
সাবজেক্ট?
হিস্ট্রি।
আমার প্রথম এটা স্কুল, আর লক্ষণপুর পঞ্চানন স্কুল হাই স্কুল একটা মানে আমার আবেগ জড়িয়ে আছে। কিন্তু তার সত্ত্বেও ধরুন কোনো একদিন রিটায়ার হলেও তো এখান থেকে চলে যেতে হয়। তার সেসব তো আছেই যে এক জায়গাতে অনেক দিন কেউ থাকবে, এটাও যেমন মানে প্রকৃতি বিরোধ বলতেই হয়, কিন্তু তার সত্ত্বেও ভালোবেসে অনেক সময় থাকা হয়, আমরাও সেরকমই কাজ করি। স্কুলের এই চলে যাওয়াতে নিজেরও খারাপ লাগছে, যে একদম লাগছে না বলবো না, কিন্তু এই বাচ্চাগুলোকে দেখে আবার মনে হচ্ছে যদি ব্যাক করা যেত ভালো হতো। আর এই স্কুলের উন্নয়নের পিছনে ধরুন আমাদের যে বর্তমান রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তরের যে ভূমিকা একদম নেই আমি বলবো না, মানে ভূয়সী প্রশংসা করা যায় আমাদের রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তরের। বর্তমানে অনেক জায়গায় শুনে থাকবেন আপনারা যে স্কুলের এটা হচ্ছে না ওটা হচ্ছে না, কিন্তু আমি এটা দায়িত্ব এই 3.5 বছর নেওয়ার পর এটা আমি ফিল করিনি যে সত্যি করে যদি রিটেনে গভর্নমেন্টকে সত্যি যদি জানানো যায় তাহলে প্রবলেমগুলো সলভ হয়। আমিও বিভিন্ন রকম সমস্যায় পড়েছি, গভর্নমেন্টকে জানিয়েছি, এমনকি সিএমের যেটা হেল্প ডেস্ক আছে সেখানে মেলও করেছি, তাতে বিভিন্ন রকম সমস্যা আমার সমাধান হয়েছে। এবং তার সঙ্গে যেটা সবচেয়ে বড় পাওনা, আমার যেই দুটো পঞ্চায়েত আছে না, মণ্ডলিকার হরিপুর এবং মণ্ডলিকা পঞ্চায়েতের বর্তমানে যে সদস্যরা আছেন এবং পূর্বের যে সদস্যরাও ছিলেন তারাও সাহায্য করেছেন। এবং বর্তমানে বাপ্পাদা, আসমাউলদা, শাহনাজদি, কাশিদা, এনারা মানে যখন বলেছি যে কোনো সমস্যার ওনারা সমাধান করে দিয়েছেন এবং যেটা দরকার হয়েছে সেটাই বলে ওনারা দিয়েছেন। এবং বলতে হলে আমার যে পরিচালন সমিতি, আমার পরিচালন সমিতির সভাপতি শান্তনু হাজরা, তারপরে দিব্যেন্দু পালোধি মহাশয়, এদিকে দুলাল পালুই, নিমাই হালদার, শাহিদা বেগম, ওনারা, শাহিদা মল্লিক, ওনারা এবং আমার যে টিমটা আছে, মানে যে এমসির যে টিমটা আছে এবং তার মধ্যে আমার যে চারজন সহযোদ্ধা আছে যারা আমার নিজের একদম স্কুলের স্টাফ, যেমন রিঙ্কু হালদার, নির্মল মাঝি, শুভ্রাচার্য মণ্ডল এবং দিবাকর পালুই বা লালটুদা, এরা আমার মানে জলে জঙ্গলে যদি এদের নামতে বলি এরা তাই নেমে এরা কাজ করে দেবে, এই ধরনের একটা মানসিকতা নিয়ে এরা চলে। এবং যদি আমি যদি একটু আগে যাই, যেমন আমাদের পঞ্চায়েত সমিতির তমালদাও সাহায্য করেছেন, আমাদের আব্দুর রহিম অর্থাৎ দুলদার থেকে যখন যেটা আমি চেয়েছি সেটা দিয়েছেন। দুলদার থেকেই কিছুদিন আগে একটা এসিআর চাওয়া হলো, উনি সেটাও করে দিয়েছেন। এবার যদি আমার এসআই অফিসে দিকটায় আমি যদি যাই, তাহলে এসআই অফিসের যিনি এসআই আছেন এবং মানে আগে যিনি ছিলেন দীপঙ্করবাবু, উনি যেমন সাহায্য করেছেন, বর্তমানে যিনি একজন এসেছেন তিনিও, তাকে রাত 10টা 11টায় আমি ফোন করেছি, তিনি সাহায্য করেছেন। এবার যদি আমার এডিআই অফিসের দিকে যাই, আমি শ্রীরামপুর এডিআইয়ের দিকে এখন আছেন প্রসূনবাবু আমাদের বর্তমান এডিআই, তো ওনাকে সকাল 6টা 7টায় ফোন করেছি, উনি আমার কাজ করে দিয়েছেন। তো বিভিন্ন জায়গা থেকে ধরুন কাজ বা হেল্প পাওয়ার দিক থেকে যে স্কুল উন্নয়নে শুধু যে আমি বা আমার টিম করেছে এটা নয়, টোটাল ধরুন প্রশাসনিক দিক থেকে আরম্ভ করে বিভিন্ন অফিসগুলো প্রচণ্ড সাহায্য করেছে। এবং একদম যেটা না বললে নয়, সেটা হচ্ছে যে আমার যে শিক্ষক সংগঠন আছে সেখানে যারা যিনি সভাপতি আছেন শুভেন্দু গড়াই, তারপরে আমার রাজ্য স্তরের যে সদস্য আছে এক্সিকিউটিভ মেম্বার অমর কারক এবং সুমন্ত সাবুই যে সেক্রেটারি আমার শিক্ষক সংগঠনে, তারা তাদের যখন যেটা বলেছি সেটা সঙ্গে সঙ্গে করে দিয়েছে। আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কোনো সমস্যা হলে, বাচ্চাদের কোনো সমস্যা হলে তারা ওই সমস্যার সঙ্গে সঙ্গে সমাধান করে দিয়েছে। আমার এখানে যেমন সমাজসেবক হিসাবে আমাদের মেজবাদা আছে এবং আবু দারদা মল্লিক আছে, এরা আমাকে যখন যেটা বলেছি সাহায্য করেছে। এবং একদম যে কথাটা না বললে নয়, সেটা হচ্ছে যিনি আমাদের মন্ত্রী এবং আমাদের এখানকার আমার যে জুরিডিকশানে আমার স্কুল স্নেহাশিস চক্রবর্তী, ওনাকে যেটা বলেছি সঙ্গে সঙ্গে হয়তো হয়নি, কিন্তু তারপরে উনি বলেছেন হ্যাঁ মাস্টারমশাই এটা করে দেওয়া হবে। এই যেমন কিছুদিন আগে একটা মানে জলের ব্যাপারে ওনাকে অ্যাপ্লিকেশান দিয়েছিলাম, উনি বলেছেন ঠিক আছে দেখছি কতটা কি করা যায়। এবং আমার এখানের যে পঞ্চায়েত সমিতির যিনি মেম্বার আমাদের সদনদা, অভিভাবকই একরকম বলতে পারেন, আমাকে মানে ভাইয়ের মতোই মনে করেন, এবং উনি আমার স্কুলেও এসেছেন। ওনাকে কিছুদিন আগে সোলারের ব্যাপারে আমি একটু হেল্প চেয়েছিলাম, উনি সোলারটাকে পাস করিয়ে দিয়েছেন। তো এইভাবে বিভিন্ন জায়গা থেকে আমি হেল্প পেয়েছি এবং তার জন্যই স্কুল আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে। এবং সবথেকে যেটা বড় পাওনা সেটা আমার হচ্ছে আমার যে শিক্ষক মণ্ডলী আছে না, যে ওখানে সিনিয়র জুনিয়র সবাই আছে, আমার থেকে অনেক বয়স্কও আছে, কিন্তু আমাকে খুব সাহায্য করে। আমার যে শিক্ষক মণ্ডলী আছে, মানে যখন যেটা বলেছি কোনোদিন না করেনি। আর সবথেকে যেটা একটা ভালো লাগা সেটা হচ্ছে আমার ছাত্রছাত্রী এবং অভিভাবক, যাদের কথা না বললে নয়, তারা সবসময় আমার পাশে দাঁড়ায়। এই জন্য আগামী দিনে দেখা যাক স্কুলটা এইভাবে উন্নতি হোক। এবং আমি চলে যাচ্ছি, এটা আমার খারাপ লাগছে, কিন্তু আজকের ঘটনা দেখে মনে হচ্ছে যে আরেকবার যদি ভাবনা চিন্তা করা যায়, আমার নিজেরও ফ্যামিলি আছে, একবার বাড়িতে গিয়ে বলবো, আমার যে এমসি আছে তাদের সঙ্গেও কথা বলবো, এবং লোকাল নেতৃত্ব আছে তাদের সঙ্গে কথা বলে নেক্সট জানাবো।
চলে যাওয়ার আপনার কারণটা কি?
চলে যাওয়ার কারণ ধরুন কি বলবো, এত কম সময়ে বলা সম্ভব নয়, বিভিন্ন রকম তো সমস্যা থাকে। তবে আশা করি এই সমস্যাগুলো আগামী দিনে মিটে যাবে। আমার নিজেরও অনেকটা দূর হচ্ছে, তারপর বিভিন্ন রকম আরও সমস্যা আছে। এবং
আপনার এই যে সমস্যার কথা বলছেন, আপনার সমস্যা কি এমসি কমিটিতে আলোচনা হয়েছে?
এমসিতে আগে একবার আলোচনা হয়েছিল, এমসি বলেছিল আপনি থাকুন, মাঝে একবার মিউচুয়াল ট্রান্সফারও পেয়েছিলাম, বলা হয়েছিল যে থাকুন। আবার এবারে আমি অ্যাপ্লাই করেছিলাম চলে যাওয়ার জন্যে, সেরকমই তো চিন্তাভাবনাও অনেকটা ছিল, কিন্তু ঘটনাচক্রে এই ধরনের ঘটনা যদি বাচ্চাদের গুলো যেভাবে মানে আজকে দেখলাম, বাচ্চাগুলোকে অভিভাবকদের দেখলাম, এরকম অন্য স্কুলে পাবো কি না নিজের একটু মানে সন্দেহবোধ লাগছে যে এতটা ভালো স্কুলকে ছেড়ে চলে যাব।
বাচ্চাদের সঙ্গে তাদের অভিভাবকেরা তারা বলছেন যে কোনোভাবেই হোক স্যারকে আমরা ছাড়ছি না, কি বলবেন?
আমিও তো ওদেরকে ছাড়তে চাই না, ওই জন্যই তো আজ 13 বছর এখানে কাটিয়ে দিলাম। আমার তো বাড়ি অনেকটাই দূরে, 41 কিলোমিটার, মানে যাওয়া আসা 82 কিলোমিটার প্রায়। কিন্তু তা সত্ত্বেও ভালো লাগা তো মানুষের থাকে, সবটাই তো নিজের চিন্তাভাবনা রাখলে হয় না। একটা চিন্তাভাবনা করা হয়েছিল, ঠিক আছে আগামী দিনে আর একবার চিন্তাভাবনা করবো যদি।
তো ছাত্ররা আপনাকে ঘিরে ধরে বেশ দেখলাম মানে আবদার করছে যে স্যার আপনাকে আমরা যেতে দেবো না, তাদের আবদার রেখে শেষ পর্যন্ত কি বললেন?
ওরা ছাত্রছাত্রীরা সব স্যারকেই ভালোবাসে, আমাকেও ভালোবেসেছে। ওদেরকে দেখে মনে হলো যে এখানে থাকলে ভালো হয়। দেখি আমার ফ্যামিলির সঙ্গে কথা বলি, আমার এমসির সঙ্গে কথা বলি, বলে নেক্সট এখানের যে লোকাল নেতৃত্ব আছে এবং সর্বোপরি আমাদের মাথার উপর যিনি আছেন আমাদের এখানকার মন্ত্রী এবং আমাদের বিধায়ক স্নেহাশিস দাস কাছেও যাওয়ার প্রোগ্রাম আছে, উনিও বলেছেন দেখা করার একটা, আমাকে আগেই বলেছিলেন যে ওই লোকসভার পরে একবার দেখা করতে, আমার স্কুলের একটু সমস্যা হয়েছিল একটা জন্যে, তো দেখা করতে বলেছিলেন। দেখি আগামী দিনে দেখা করব, দেখা করার পর চিন্তাভাবনা আরেকবার নেব, দেখি মানুষের ভালোবাসাটা তো আগে, তারপর দেখা যাক কী হয়।